খুব শীঘ্রই শীত পড়তে চলেছে, তাই গর্ভবতী মহিলাদের নিজেদের প্রতি একটু বেশি যত্নবান হতে হবে। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা আজকে জানাবো শীতে নিজের যত্ন কিভাবে নেবেন, কিভাবে বাচ্চাকে সুরক্ষিত রাখবেন। যেহেতু শীতে প্রকৃতিতে প্রচুর পরিমাণে রোগ জীবাণু বিরাজ করতে থাকে, এটি কিন্তু গর্ভবতী মহিলা ও বাচ্চার জন্য বিপজ্জনক হতে পারে। সর্দি কাশি হলে সেক্ষেত্রে কিভাবে আপনি সর্দি কাশিকে হ্যান্ডেল করবেন এবং পাশাপাশি কিভাবে আপনি কাশি দেবেন, সর্দি হলে কি করবেন, গলা ব্যথা হলে কি করবেন, সর্দি কাশি বা হাঁচির সময় আপনার কোন কাজগুলো আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, সব কিছুই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে জানানো হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। শীতকালে প্রচুর পরিমাণে সুষম খাবার পাওয়া যায়, তাই গর্ভবতী মহিলারা সুষম খাবার খাওয়ার ব্যাপারে কোনো প্রকারের কার্পণ্য করার দরকার নেই। যেমন বাজারে পাওয়া যাবে লাউ, শিম, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, লাল শাক, পালং শাক ইত্যাদি। এগুলো কম বেশি খেতে পারেন। গাজরও পাওয়া যায়, তবে অনেকেই মনে করে থাকেন গর্ভাবস্থায় গাজর নিরাপদ নয়। প্রথম 3 মাসের গর্ভবতী যারা, তারা বেশি গাজর খেতে যাবেন না বা পরিহার করলে ভালো হয়। এর পরের মাসের গর্ভবতী অর্থাৎ চতুর্থ থেকে নবম মাসের গর্ভবতী হলে খুব স্বল্প পরিমাণে গাজর খেতে পারেন, তবে প্রতিদিনই খাওয়া উচিত নয়, মাঝে মধ্যে খেলে সমস্যা নেই। শীত মানে ত্বকের শুষ্কতা ও ত্বক ফেটে যাওয়া। এর জন্য অনেকেই বিভিন্ন ধরনের লোশন বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করছেন। মনে রাখবেন, সব ধরনের পোশাক বা প্রোডাক্ট আপনার ত্বকের জন্য নিরাপদ নাও হতে পারে। তাই যেই লোশন, যেই ক্রিম ব্যবহার করছেন সেটি প্যারাবেন ফ্রি কিনা বা গর্ভাবস্থায় সেটি নিরাপদ কিনা আগে সেটি ভালোভাবে সার্চ দিয়ে ইন্টারনেট থেকে দেখে নিয়ে তারপরেই কিনবেন। কারণ আপনি যখন কোনো লোশন বা কোনো ক্রিম ব্যবহার করেন সেটি কিন্তু স্কিনের ভেতরে প্রবেশ করে এবং রক্তের সাথে মিশে গিয়ে আপনার রক্তের সাথে বাচ্চার প্লাসেন্টা দিয়ে বাচ্চার কাছে পৌঁছে যেতে পারে। তাই যে কোনো ধরনের প্রোডাক্ট ব্যবহার করার পূর্বে সচেতন থাকার অনুরোধ থাকবে। শীতের শুষ্কতা থেকে বাঁচার জন্য নিয়মিত যদি আপনি তেল মাসাজ করতে পারেন শরীরে এবং যে সমস্ত জায়গাগুলোতে ফাটা দাগ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেগুলোতে মাসাজ করতে পারেন, তবে আপনি খুব দ্রুত আরাম লাভ করতে পারবেন। অনেকেই মনে করে থাকেন শীত মানেই এখন আরাম বিশ্রাম করা, এটি মোটেও ভুল কাজ। শীত মানেই আরাম বিশ্রাম নয়, নিয়মিত আপনি আপনার স্বাভাবিক কাজকর্মগুলো করতে পারেন। সবসময় শুয়ে না থেকে যদি আপনি 30 মিনিট হাঁটাহাঁটি করেন, এটি কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। বিশেষ করে শিশির ভেজা ঘাসে যদি গর্ভবতী মহিলারা খালি পায়ে 30 মিনিট পর্যন্ত হাঁটেন, সেটি কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে। তবে অবশ্যই শীতের কাপড় পরিধান করেই হাঁটার চেষ্টা করবেন। সুস্থ থাকতে নিয়মিত স্নানের কোনো বিকল্প নেই। শীত মানেই যে স্নান করা যাবে না বিছানার মধ্যে পড়ে থাকতে হবে এমনটা কিন্তু মোটেও নয়। সকাল 10টা থেকে 11টার মধ্যে স্নান করবেন। প্রয়োজনে স্নানের জল অল্প পরিমাণে গরম করে নেবেন, এতে করে কিন্তু রোগ জীবাণু থেকে খুব সহজে মুক্তি পেয়ে যাবেন। শীতের সময় বিভিন্ন ধরনের কাপড় পরিধান করতে হয়, সোয়েটার ব্যবহার করতে হয়। তাই আপনি জোড়ায় জোড়ায় কিছু সোয়েটার কিনে রাখুন এবং এগুলো আগে থেকেই পরে দেখে নেবেন যে এগুলো আপনার শরীরে ফিট হচ্ছে কিনা, চুলকোচ্ছে কিনা, অ্যালার্জির সমস্যা হচ্ছে কিনা। সব কিছুই আগে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিন। যদি আগের বছরে তুলে রাখাও থেকে থাকে সেগুলো ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে পরিধান করুন। এই ধরনের উলেন কাপড়ে কিন্তু প্রচুর পরিমাণে ধুলাবালি জমে, যা কিন্তু আপনার অ্যাজমা বা ইনফেকশনের কারণ হয়ে যেতে পারে। তাই ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে আলাদাভাবে এই কাপড়গুলো তুলে রাখবেন। একই শীতের কাপড় দীর্ঘদিন পর্যন্ত না পরে অবশ্যই প্রত্যেক সপ্তাহে বা সপ্তাহে 2 থেকে 3 বার শীতের কাপড় পাল্টানোর চেষ্টা করুন। যদি সব সময় ধোয়া সম্ভব না হয় তারপরেও চেষ্টা করবেন কড়া রোদে শুকিয়ে নিতে। নিয়মিত হেলথ চেক আপগুলো অবশ্যই করাবেন। ডক্টর আপনাকে যতবার ভিজিটের জন্য যেতে বলছে অবশ্যই যাবেন। শীতকালে যাদের বাচ্চা ডেলিভারি হবে তাদের জন্য একটু কষ্টই বটে, কারণ শীতকালে নিজের যত্ন নেওয়া এবং বাচ্চার যত্ন নেওয়া, পাশাপাশি সেলাইয়ের জায়গার যত্ন নেওয়া একটু কঠিন হয়ে যেতে পারে। শীতে যাদের বাচ্চা ডেলিভারি হবে এমন ডেট যাদের দিয়েছে তারা অবশ্যই এই সময় নিয়মিতভাবে আপনার বাচ্চার যা কিছু প্রয়োজন তা অল্প অল্প করে গোছাতে শুরু করে দিন। একদিনেই সব করতে হবে ব্যাপারটা এমন নয়। আপনার বাচ্চা জন্ম হওয়ার পরে লেপ, কাঁথা, তোষক, বালিশ যা কিছু প্রয়োজন পড়বে তা কিন্তু আগে থেকে প্রস্তুত রাখতে হবে। মনে রাখবেন বেশি পরিমাণে কাঁথা ও কাপড়ের দরকার পড়বে, কারণ বাচ্চা হওয়ার পরে কিন্তু বাচ্চা প্রথম প্রথম প্রচুর প্রস্রাব করবে এবং মলত্যাগ করবে। তাই বেশি করে প্রস্তুত না রাখলে শীতের সময় এগুলো শুকিয়ে ব্যবহার করতে আপনার খুব কষ্ট হবে। বেশি করে বাচ্চার জন্য ন্যাপি তৈরি করে রাখুন, যদি সম্ভব হয় তবে ডায়াপার ইউজ করার চেষ্টা করুন। এছাড়াও বাচ্চার জন্য ওয়েট টিস্যু থেকে শুরু করে বাচ্চা যে সমস্ত সুতির কাপড় পরিধান করবে, উষ্ণ কাপড় পরিধান করবে, সবগুলো ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে ব্যাগে সেগুলোকে গুছিয়ে রাখবেন। বাচ্চার যে সমস্ত প্রোডাক্ট নিচ্ছেন সেই সমস্ত প্রোডাক্ট কোনো প্রকারের ডিসইনফেক্টেড দিয়ে ধোয়ার দরকার নেই। অর্থাৎ বাজারে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দাবি করে যে এগুলো দিয়ে ধুলে কাপড় খুবই পরিষ্কার হবে, সুগন্ধ হবে, এই ধরনের কোনো প্রোডাক্ট ব্যবহার করবেন না। নর্মাল ডিটারজেন্ট দিয়ে কাপড় ভালোভাবে ধুয়ে 3 বার আঁকলে রোদে শুকিয়ে রেখে দিন, এটি বাচ্চার জন্য সুরক্ষিত। এতে করে শীতের মধ্যে আপনার বাচ্চা হলেও পূর্ব প্রস্তুতি থাকার কারণে কিন্তু আপনার কষ্ট কম হবে এবং বাচ্চারও বিভিন্ন ধরনের ইনফেকশন হওয়ার সম্ভাবনা খুবই কম। বাচ্চা হওয়ার পরে বাচ্চাকে অবশ্যই মায়ের দুধ বেশি বেশি করে পান করাবেন। মনে রাখবেন মায়ের দুধই কিন্তু বাচ্চার ইনফেকশন নাশক হিসেবে কাজ করে থাকে। বাচ্চা যখন আপনার দুধ খায়, আপনার শরীরের মাধ্যমে বাচ্চা শরীরে অ্যান্টিবডি প্রবেশ করে, যার ফলে বাচ্চার যদি কোনো রোগ হয়ে থাকে, সর্দি কাশি হয়ে থাকে, তা কিন্তু মায়ের দুধই ওষুধের মতো তাকে সারাতে সাহায্য করে থাকে।
যারা ঠান্ডার হাত থেকে বাঁচতে চাচ্ছেন, অর্থাৎ যাদের ঠান্ডার ধাত রয়েছে, প্রচুর কাশি হয়, সর্দি হয়, গলা ব্যথা হয়, শ্বাসকষ্টের সমস্যা হয়, তারা নিয়মিত আদা চা ও লবঙ্গ চা পান করার চেষ্টা করুন। আদা ও লবঙ্গ দিয়ে চা প্রস্তুত করে খেলে গলার ফাংশনগুলো ভালো থাকে, ঠান্ডা লাগার সমস্যা কম থাকে। ডায়াবেটিস না থাকলে দুবেলা 2 চামচ করে মধু পানের চেষ্টা করুন। এটি শরীরকে গরম রাখতে সাহায্য করবে এবং ঠান্ডার রোগগুলো থেকে আপনাকে দূরে রাখবে। নিয়মিত যদি কোনো অসুখ না হলেও আপনি গরম পানি দিয়ে গড়গড়া করতে পারেন। এটি গলার মধ্যে কোনো ইনফেকশন হলে সেটিকে মেরে ফেলবে, যার ফলে গলা ব্যথার সমস্যা, কাশি ওঠার সমস্যা আপনার হবে না। অথবা আপনি গরম পানিতে ভাপ নিতে পারেন প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 বার করে। এটি আপনার নাক পরিষ্কার রাখতে সাহায্য করবে, সহজে সর্দি হতে দেবে না। শীতকালে সরাসরি ঠান্ডা জল ব্যবহার না করাই ভালো হবে। ঠান্ডা জল ব্যবহার করলে বাচ্চার কোনো ক্ষতি হয় ব্যাপারটি তেমন নয়, তবে আপনি যদি ঠান্ডা জল ব্যবহার করেন বা ঠান্ডা জল খান, এতে আপনারই ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সবসময় চেষ্টা করবেন অল্প পরিমাণে জল গরম করে খেতে। এর জন্য আপনি অবশ্যই ফ্লাস্কে করে জল গরম করে রাখতে পারেন, যেন প্রয়োজনে আপনি খেতে পারেন। যদি আপনার সর্দি, কাশি বা জ্বর এ ধরনের কোনো ইনফেকশন হয়ে থাকে, সেটি 2 থেকে 3 দিনের বেশি থাকলে ডক্টরের পরামর্শ নেওয়া অত্যাবশ্যক। নিজে জেনে বুঝে বা নিজে নিজে চিকিৎসা করবেন না, কোনো ওষুধ মেডিসিন সেবন করবেন না ঠান্ডা জ্বর, কাশি বা অন্য কোনো সমস্যার, এতে করে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। মনে রাখবেন, গর্ভাবস্থায় বেশি কাশি হওয়া ভালো নয়। আপনার যদি বেশি কাশি হয় সেক্ষেত্রে অবশ্যই পেটে হাত দিয়ে বসে কাশার চেষ্টা করুন। হাঁচির ক্ষেত্রেও আপনি এই বিষয়টি মানার চেষ্টা করুন, কারণ বারবার হাঁচি ও কাশি দিলে ওয়াটার ব্রেক হয়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তাই হাঁচি কাশি যেন না হয় সেই বিষয়টি খেয়াল রাখা জরুরি এবং সেটি যত দ্রুত নিরাময় করা যায় ততটাই ভালো। জ্বর হলেও সেটি বেশি দিন অপেক্ষা করবেন না, 2 থেকে 3 দিনের মধ্যেই স্বাভাবিক জ্বর ভালো হয়ে যায়। যদি এরপরেও জ্বর ভালো না হয় তবে ডক্টর দেখিয়ে মেডিসিন গ্রহণ করাই সবচেয়ে উত্তম পদ্ধতি। তো ভিউয়ার্স, শীতকালে গর্ভবতী মহিলাদের যত্ন সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.